এটা কিন্তু একটা ভয়ানক খবর, যেটা জানতে পারছি, যেটা শুনতে পাচ্ছি, খুবই ভয়ানক খবর, খুবই ডেঞ্জারাস খবর, খুবই সাংঘাতিক ব্যাপার। রায়হান রাফিকে Shakib Khan কোনো স্কেডিউল দেয়নি। ইয়েস, তোমরা ঠিকই শুনছো, রায়হান রাফিকে মেগাস্টার Shakib Khan সামনের দেড় বছরে কোনো স্কেডিউল দেয়নি। তাই রায়হান রাফির সাথে শাকিব খানের সামনের দেড় বছরে কোনো ছবি আসবে না, এরকমটা কিন্তু একটা ফ্যান পেজের পক্ষ থেকে, রোস্ট শাকিব হিটার্সের পক্ষ থেকে বলা হচ্ছে। এবার আমি জানি সাকিবিয়ানদের একটা তৈরি হয়েছে একটা রাগ, একটা ক্ষোভ, একটা ইত্যাদি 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 ইত্যাদি। যাই হোক, আমি সেটা আর মানে আর ডিটেলসে গেলাম না। আর যে তাণ্ডব নিয়ে হয়েছে, এটা নিয়ে একটা বিশাল চলছে ভাই ক্যাচাল। আমি তো বলেইছিলাম বাংলায় ইউনিভার্স করা অসম্ভব, কারণ এখানকার দর্শকই এখনও অতটা উন্নত নয়, এখানে দর্শক এখনও ফ্যান ওয়ারেই বিশ্বাস করে। তো যাই হোক, সেটাই চলছে যেরকমভাবে সুশীল সমাজ প্রচণ্ডভাবে দেখছে, দেখ ইয়ে করছে। কিন্তু আজকে যদি এই কথাটা সত্যি হয়, তাহলে না আসবে তুফান টু, না আসবে তাণ্ডব টু, না আসবে কোনো কিছু, কিছুই আসবে না শাকিব খানের সাথে, যদি রাফি সামনে দেড় বছরে শাকিব খানের সাথে সিনেমা না করে। এবার এই সত্যতা মিথ্যাটা মিথ্যে তোমরা বলবে, আমি জানি না। আমি তোমাদেরকে ওয়েট দেখিয়ে দিচ্ছি পোস্টটা, আমার কিছু বলার নেই। তাদের মানে সেই পোস্টটা দিয়েছে, নো স্কেডিউল রায়হান রাফির সাথে এটা হয়েছে। আগামী দেড় বছরে রাফির সাথে কোনো কাজ করবে না মেগাস্টার Shakib Khan, তাকে এখনও কোনো স্কেডিউল দেননি Shakib Khan বা শিডিউল দেননি কোনো Shakib Khan, এই হচ্ছে বক্তব্য। এতে লাভ না ক্ষতি? যদি এটা সত্যি করেন মেগাস্টার, তাহলে আমি বলবো এতে ভয়ঙ্কর ক্ষতি। এটা আমি বারবার বলতে পারি, এতে ভয়ঙ্কর ক্ষতি, এতে কোনো লাভ নেই, পরিষ্কার কথা। এবং যদি বলো যে মানে এ কি, মানে এর সাইড এফেক্ট কী বা এর ইয়ে কী, দেখো বড় ছবি হবে না, মেহেদী হাসান হৃদয় করবেন বড় ছবি, কিন্তু রাফি যদি না করেন, আর একটা মানে একটা হাত রইলো, একটা হাত কেউ কেটে বাদ দিয়ে দিল। এবার তুমি বলবে শাকিব খানকে নিয়ে কি কেউ বড় ছবি করতে পারে না? এই তো এক্স মেজরের চরিত্র, সেই ছবিটা কি অ্যাকশন ছবি হচ্ছে? সেই ছবি মাস ছবি হচ্ছে? বিরাট কোনো ছবি হচ্ছে? এমন কিন্তু কিছু আমরা শুনতে পাইনি। আর কে আছে বাংলাদেশে? অনন্য মামুন, হিমেল আশরাফ, এরা তোমরা খুব ভালোবাসো, বেস্ট অফ লাক। বাট গোটা বহির্বিশ্বে যদি তাণ্ডব বাঁচাতে হয় বা যদি ক্রেজ ক্রিয়েট করতে হয়, তাহলে ওই একমাত্র পড়ে রইল ঝুলিতে মেহেদী হাসান হৃদয়। দেখা যাক মেগাস্টার Shakib Khan যদি অন্য নতুন কোনো ডিরেক্টরকে টার্গেট করতে পারেন এবং তাকে আবার মানে তুলতে পারেন। আমরা তো মেহেদী হাসান হৃদয়কে ধরতাম না, আমরা রায়হান রাফিকে ধরতাম। তো হঠাৎ করেই মেহেদী হাসান হৃদয় উঠে এসছেন বরবাদের মতন একটা এপিক ছবি দিয়ে। এরকম একটা এপিক ছবি যদি কেউ বানাতে পারে খুব ভালো কথা, কিন্তু রায়হান রাফিকে দেড় বছর স্কেডিউল দেবেন না Shakib Khan, এটা যদি হয় বা সত্যি শিডিউল দেননি Shakib Khan, এটাতে সাকিবিয়ানরা খুশি হতে পারে। আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো, আমি খুব খুশিও না, খুব আমার কি ভাই, আমার কিছু যায় আসে, আমার কিছু যায় আসে না। মানে কালকে শাকিব খানের যে সিনেমাটা আসবে আমি সেটাকে নিয়ে সেলিব্রেট করবো, কারণ আমার কাছে ইম্পর্টেন্ট শাকিব খানের সিনেমা। কিন্তু ব্যাপারটা হচ্ছে রায়হান রাফি যদি সিনেমাটিক ইউনিভার্সটাকে কন্টিনিউ করতে পারতো, যদি শাকিব খানকে নিয়ে এগিয়ে যেতে পারতো, তাহলে আমার মনে হয় আরও ভালো হতো। যাই হোক, সেটা যদি না হওয়ার হয় না হবে, নিয়তি যা সেটাই হবে, ঠিক আছে, কেউ আটকাতে পারবে না। তো উপরওয়ালা যা চাইবে সেটাই হবে। দেখা যাক কী হয়। তবে এটা খুব একটা সুসংবাদ নয় যে Shakib Khan আপকামিং এতে দেড় বছর স্কেডিউল দেবেন না রাফিকে। এবং মেহেদী হাসান হৃদয়কে যদি দেয় তাহলে একমাত্র ভরসাযোগ্য বা হাইপযোগ্য সিনেমা যদি কিছু হবে ইন ফিউচার, সেগুলো শুধু হৃদয়ের ছবিগুলোই, মেহেদী হাসান হৃদয়ের ছবিগুলোই হাইপযুক্ত হবে। আমি তাহলে এবার পুরোপুরি focused on Real Energy Production House and Mehedi Hasan Hridoy, তাহলে আপাতত সেদিকেই ফোকাস করা উচিত। আর দেখা যাক যে রায়হান রাফি কী জানায়, দেখা যাক যে Shakib Khan কী জানায়, এগুলোও ইম্পর্টেন্ট না। আর যদি এটা সত্যি হয় যে রাফিকে কোনো রকম স্কেডিউল দেওয়া হলো না, তার আসল কারণ কি? Shakib Khan তো এরকম মানে ইচ্ছে হলো স্কেডিউল দিলেন না, এরকম তো নয়। যদি সত্যি Shakib Khan আজকে অন্যায়ের শিকার হন, তাহলে কালকে Shakib Khan ছবিটা করবেন না, কালকে স্কেডিউল দেবেন না Shakib Khan। কিন্তু আজকেই যে স্কেডিউল দেবেন না, এটা তো মানে এত বড় একটা ফ্যান পেজ জানিয়ে দিয়েছে, তার মানে হয়তো সত্যি Shakib Khan অন্যায়ের শিকার। আর অন্যায়ের শিকার হলে কেনই বা উনি স্কেডিউল দেবেন? ঠিকই আছে, দেবেন না, দেবেন না, মিটে গেল, ঠিক করেছেন উনি, দেবেন না। কিন্তু এটা মানতে হবে যে Shakib Khanকে কিন্তু তুফান রায়হান রাফি দিয়েছিল, এবং আমরা Shakib Khanকে সেলিব্রেট করতে শিখেছি তুফানের মারফত। তো আমার কাছে শাকিব রায়হান রাফি জুটি বা Shakib Khan রায়হান রাফি জুটিটা খুব ইম্পর্টেন্ট, ইন ফিউচারও ইম্পর্টেন্ট থাকবে, কারণ এই জুটিটা দিয়ে আমি প্রথম বক্স অফিসে সিনেমা দেখা শুরু করেছি। যাই হোক, আমি মনে রেখে কথা বলতে পারলাম না, কিছু মানুষ যদি হার্ট হয় তো হার্ট হবে, বাট যদি Shakib Khan, আবারও বলছি, প্রতারিত হন বা যদি Shakib Khan অন্যায়ের শিকার হন রাফির দ্বারা বা এসভিএফ আলফা এই চরকি ইত্যাদির দ্বারা, তাহলে আমার মনে হয় Shakib Khan বেশ করেছেন, করেননি বা স্কেডিউল দেননি বা দেবেন না। এখন অবধি কিন্তু এই বলার সময়টা আসেনি যে সত্যিই তিনি স্কেডিউল দিচ্ছেন না। আমরা নেক্সট বছর মানে Shakib Khanের তো আপকামিং ছবি কী কী আছে সেগুলো তো আমরা আগে থেকেই জেনে যাই, তো নেক্সট বছর রোজার ঈদেই আমরা জেনে যাব যে কুরবানি ঈদে কী আসছে না আসছে। তখনও যদি দেখি যে না রাফি আসছেন না, তাহলে বুঝতে পারবো রাফি অন্যায় করেছে, তাহলে বেশ করেছে Shakib Khan, রাফিকে দেয়নি, তাই বলতে হবে, এছাড়া তো কিছু উপায় নেই। বাবাই।